ডায়রিয়া হলে আমরা যে ভুলটা সবচেয়ে বেশি করি সেটা হলো কয়েকটা অ্যান্টিবায়োটিক একসাথে দিয়ে দিই। কিন্তু এ সময় যে ডায়রিয়া হয় সেটা কিন্তু ব্যাকটেরিয়া কারণে নয়, অধিকাংশ হয় ভাইরাসের কারণে। আর আমরা জানি ভাইরাসে কিন্তু সরাসরি অ্যান্টিবায়োটিকের কোনো ভূমিকা নেই। তাহলে এই যে ওষুধ খাওয়াচ্ছি সেটা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ডায়রিয়া বাড়িয়ে দিতে পারে। তাহলে এখানে করণীয় কি? করণীয় হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ওরস্যালাইন খাওয়ানো। আর ওরস্যালাইন তৈরির ক্ষেত্রেও আমরা কিছু ভুল করে থাকি। এর মধ্যে প্রধান ভুল করি হয় খুব পাতলা করে অথবা খুব গাঢ় করে ওরস্যালাইন তৈরি করি। মানে ওরস্যালাইন তৈরির যে নির্দেশনা আমরা সেটি পুরোপুরি অনুসরণ করি না। আরেকটা কি করি আমরা চোখের আন্দাজে যে আধা লিটারে এক প্যাকেট ওরস্যালাইন তৈরি করতে হবে এটা চোখের আন্দাজে করি। আসলে চোখের আন্দাজে করলে এটা কিন্তু ভুল হতে পারে। তাহলে কি করবেন, আধা লিটারের একটি বোতল অথবা নির্দিষ্ট পরিমাপক ইউজ করবেন, যেখানে ওরস্যালাইন এক প্যাকেট দিবেন এবং মনে রাখবেন এটি কিন্তু প্রায় বারো ঘন্টা রাখা যায়। ওরস্যালাইন যদি আমরা পাতলা বা গাঢ় করে তৈরি করি এতে সমস্যা হয় কি, শরীরে লবণ এবং পানি ভারসাম্যটা নষ্ট হয়ে যায়। আমরা বলছি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স। ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হলে বাচ্চা কিন্তু আরও খারাপ হয়ে যেতে পারে। দেখা যায় আমরা কোনো কোনো বাচ্চা আইসিইউতে পাই শুধুমাত্র এই সঠিকভাবে ওরস্যালাইন তৈরি না করার কারণে। তাই ওরস্যালাইন সঠিকভাবে তৈরি করা খুব গুরুত্বপূর্ণ, এতে ভুল করা যাবে না। ডায়রিয়াতে আমরা সবচেয়ে আতঙ্কিত থাকি এটা কোনো পানিশূন্যতা হয়ে গেল কিনা। বাচ্চাদের ক্ষেত্রে বোঝার উপায় হলো বাচ্চাদের জিহ্বা দেখা যায় অথবা চোখ দেখলেও বোঝা যায় চোখ ভিতরের দিকে ডেবে যায়। আরেকটা বিষয় হলো যে ওভারঅল যদি বাচ্চার চেহারার দিকে তাকান তাহলে দেখবেন বাচ্চা নিস্তেজ হয়ে আছে। এক্ষেত্রে কিন্তু জরুরি ভিত্তিতে হসপিটালে ভর্তি রেখে চিকিৎসা করতে হবে। ডায়রিয়ার ক্ষেত্রে আমরা আরেকটা বিষয় দেখি যে পায়খানার সাথে কোনো রক্ত যাচ্ছে কিনা এবং পেটে ব্যথা হচ্ছে কিনা। যদি রক্ত যায় সেটি আমাশয়ের লক্ষণ এবং পেটে ব্যথা থাকলে সেটা কিন্তু অন্যান্য ব্যথার ওষুধের প্রয়োজন হতে পারে এবং এক্ষেত্রে এটি ভাইরাস না হয়ে ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে এবং ডাক্তার এক্ষেত্রে আপনাকে হয়তো অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করবেন। তবে পুরো বিষয়টা নির্ভর করছে এটি ডায়রিয়া বা অন্যান্য কী কারণে হচ্ছে, এটা ক্লিনিক্যাল এক্সামিনেশন এবং হিস্ট্রি নেওয়ার উপর। ডায়রিয়ার সাথে এই সময়ে যেহেতু এটি ভাইরাস দিয়ে হয়, হালকা জ্বরও থাকতে পারে। কিন্তু জ্বর যদি খুব বেশি তীব্র হয় এবং সারাদিন থাকে, সাথে গায়ে ব্যথা থাকে এবং অন্যান্য লক্ষণ থাকে যেমন বমি ভাব বা বমি হওয়া, সেক্ষেত্রে কিন্তু দেরি না করে ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তার আপনার শারীরিক পরীক্ষা করবেন, রক্তচাপ মাপবেন, প্রয়োজনে দু একটি পরীক্ষা নিরীক্ষাও দিতে পারেন। কখনোই সিদ্ধান্ত নিজে নেবেন না। পুরো বিষয়টা নির্ভর করছে ডাক্তার আপনাকে কী রোগ নির্ণয় করছে এবং কী অবস্থায় পাচ্ছে তার উপর। ছোট বা বড় যে কোনো বয়সের ডায়রিয়া হলে আপনারা শুরুতেই কোনো অ্যান্টিবায়োটিক নেবেন না। খেয়াল রাখবেন যে আপনার পানি শূন্যতা যাতে না হয়, ওরস্যালাইন খান প্রয়োজন অনুযায়ী এবং কোনো অ্যান্টিবায়োটিক ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। আর আমরা জানি বর্তমানে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স একটি মহামারী আকার ধারণ করেছে।
যেহেতু সবার ডায়রিয়া হচ্ছে, নিজেরা ইচ্ছা করে অ্যান্টিবায়োটিক না খেয়ে যখন প্রয়োজন ঠিক সেই সময়ে অ্যান্টিবায়োটিক গ্রহণ করবেন এবং গ্রহণ যদি করতে হয় এটা যাতে পুরো ডোজ আপনারা কমপ্লিট করেন।